গুড মর্নিং আমার ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? খুব ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। কি বলছো, আজকে আমরা মজা করব? কি নিয়ে মজা করবে বলো তাহলে? আচ্ছা, তোমাদের একটা কথা জিজ্ঞেস করি তাহলে, তোমাদের মনে কার কার কি ইচ্ছে আছে বলো তো একটু। কি বলছো, তুমি পরী হতে চাও? আচ্ছা, রিয়া পরী হতে চাই। আর কার মনে কি ইচ্ছে আছে? কি বলছো তুমি? রাহুল বলছে যে ও পুলিশ হতে চায়। বাহ, খুব ভালো তো। ইকবাল কি বলছো, তুমি পাইলট হবে? আরে বাহ, খুব সুন্দর ব্যাপার তো। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকে তো কিছু না কিছু হতে চাও, তাই না? তা আজকে আমরা দেখব, জানবো একজন ব্যক্তির কথা, যে ব্যক্তিটার মনে একটা আলাদাই ইচ্ছে ছিল, ঠিক আছে? সেই ব্যক্তির কথা আজকে আমরা জানবো। তাই জন্য তোমরা কি করবে, পাতাবাহার বইটা বের করবে, আর পাতাবাহার বই বের করে 50 পেজ নম্বর খুলবে, 50 পাতা। পাতাবাহার বইয়ের কত পাতা? 50 পাতা, তাই না? হ্যাঁ, এখানে একটা তোমাদের সুন্দর ছড়া দেওয়া রয়েছে। ছড়াটার নাম হচ্ছে বিচিত্র স্বাদ। এই যে বিচিত্র স্বাদ যে নাম দেওয়া হয়েছে, এর অর্থ কি? আচ্ছা আচ্ছা, আমি বলে দিচ্ছি। বিচিত্র স্বাদের অর্থ হচ্ছে নানা রকম ইচ্ছে। তোমরা যেমন বললে তোমাদের এখন ইচ্ছে আছে কারো পুলিশ হওয়ার, কারো পাইলট হওয়ার ইচ্ছে, ঠিক সেই রকম আমাদের যে লেখক আছেন এই কবিতার কবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তারও মনে নানা রকম ইচ্ছে ছিল। হ্যাঁ, উনিও তো তোমাদের মতো বিদ্যালয়ে আসতেন। তো সেই বিদ্যালয়ে আসার সময় তারও মনে নানা রকম ইচ্ছে জাগতো, যদি আমি এটা হতাম, যদি আমি ওটা হতাম, এরকম নানান রকম ইচ্ছে তার মনে জাগতো। তো সেই রকমই একটা ইচ্ছের কথা আজকে আমরা পাঠ করব আমাদের শ্রেণীতে, ঠিক আছে? তাই জন্য এই ছড়াটার নাম কি দেওয়া হয়েছে? বিচিত্র স্বাদ, মানে নানা রকম ইচ্ছে। ইচ্ছে ইংরেজি কি কেউ জানো? ইচ্ছে ইংরেজি? আচ্ছা তুমি জানো কি? উইশ। বাহ, ভেরি গুড, খুব সুন্দর জানো। আরও আছে ডিজায়ার, ডিজায়ার মানেও হচ্ছে ইচ্ছে। তো চলো শুরু করা যাক তাহলে। কে লিখেছেন এটা? রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, তোমরা তো জানো তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। বলো তো কেন নোবেল পুরস্কার পেয়েছিলেন? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। Very good. আর তিনি তো আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন, তাই না? কি বলছো রশনি? বাংলাদেশেরও লিখেছে। হ্যাঁ, বাংলাদেশেরও তো জাতীয় সঙ্গীত লিখেছে। খুব সুন্দর জানো তোমরা, বাহ। আচ্ছা সবাই বসে পড়ো তাহলে, আমি একবার পাঠ করে শোনাই, তারপরে আবার একসাথে আমরা পাঠ করব। তো তিনি বলছেন যে আমি যখন পাঠশালাতে যাই, আমাদের ওই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যাই সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খাই সে বাড়ি গিয়ে। এরকম তার ইচ্ছে রয়েছে। কি বলছেন কবি? যখন পাঠশালাতে যায়, কোনটা দিয়ে যাচ্ছেন? আমাদের ওই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। ফেরিওয়ালা কাদের বলে বলো তো?
হ্যাঁ, ফেরিওয়ালা তাদের বলে যারা নানান রকম জিনিস বিক্রি করতে আসেন গ্রামে পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করেন যে, তাদের ফেরিওয়ালা বলে। তো ফেরিওয়ালার কাছে কি বিক্রির জিনিস ছিল? চুড়ি চাই গো, চুড়ি চাই খুকুমুনি। সে এরকম করে হাঁকেন, হাঁকে মানে জোরে জোরে ডাক দিয়ে বলেন। আর তার কাছে কি ছিল ঝুড়িতে? চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। চীনের মাতে চীনামাটির নানান রকম পুতুল। যাই সে চলে যে পথে তার খুশি, সে যে কোনো পথ ধরে যেতে পারেন। তো কবিরও ঠিক এইরকম ইচ্ছে জেগেছিল, এই যে ফেরিওয়ালা যেরকম যাচ্ছে ঠিক তেমনই কবিরও ইচ্ছে জেগেছিল সেও কোনো না কোনো পথ দিয়ে, যে কোনো পথ দিয়ে ঘুরে যেতে পারে, তার এমন একটা ইচ্ছে জেগেছিল। হ্যাঁ, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে, তাকে তো বলে না, কবিকে তো রোজ দিন মা বলে এসে খেয়ে নাও খেয়ে নাও, তোমাদেরকেও তোমাদের মা বাবা বলে এসো খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। হ্যাঁ, কবিরও তো এই ঠিক সেই রকম ইচ্ছে জেগেছিল যে এই লোকটাকে তো, ফেরিওয়ালাকে তো কেউ বলে না, সে যখন ইচ্ছে তখন সে বাড়ি গিয়ে খেয়ে নেয়, তাকে তো কেউ জোর করে না, তাকে তো কেউ বোকা দেয় না খাওয়ার জন্য। হ্যাঁ, তোমাদের কি ইচ্ছে করে এরকম যে তোমাদের যখন ইচ্ছে হবে তখন তোমরা খাবে? তোমাদের তো খাওয়ার জন্য বকা শুনতে হয়, তাই না? তো কবির এই ইচ্ছেগুলো জেগেছিল একদিন ফেরিওয়ালাকে দেখে। তারপর বলছে 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হইবা পাছে দেরি, ইচ্ছে করে স্লেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। হ্যাঁ, 10টা বাজে, 10:30 বাজে, সেই ফেরিওয়ালার তো কোনো টাইমের চার চিন্তা নেই যে আমাকে এই সময় স্কুলে যেতে হবে, আমাকে এই সময় বাড়িতে আসতে হবে, আমাকে এই সময় আবার পড়তে বসতে হবে, এগুলো তো তার চার চিন্তা আছে? কিছুই নেই তার জীবনে এগুলো। তো কবিও ভাবছে যদি আমার জীবনটাও এরকম হতো, তোমরাও ভাবছো যদি আমাদেরও জীবনটা এরকম হতো যে আমাদেরকে কেউ সময় সময় বলতো না যে এটা করো ওটা করো, তাহলে ভালো হতো না? হ্যাঁ, তাই জন্য কবি বলছে ইচ্ছে করছে যে স্লেটটা ফেলে দিয়ে অমনি করে বেরিয়ে পড়ি ফেরি নিয়ে। কি ভালো লাগলো পাঠ করতে, খুব সুন্দর ছড়া, তাই না? হ্যাঁ, তাহলে চলো আরেকবার বলে নিই আমরা। আমি যখন পাঠশালাতে যাই আমাদের ওই বাড়ির গলি দিয়ে, 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। আর সে কি বলে ডাক দেই, জোরে জোরে হাঁক দেই, কি বলে? চুড়ি চাই চুড়ি। হ্যাঁ, তাহলে ঠিক আছে, এই পাঠটা তোমরা সুন্দর করে বাড়ি থেকে সকলে পড়ে আসবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, সকলকে টাটা।